কিরে স্বপন, তোর না গরু কেনার কথা ছিল? আমি না তোরে বলছিলাম কোরবানির লাগে একটা গরু কিনবার, তুই কি গরু কিনা আইলি না? না এ ভাই আমার কাছে এসে বললি? আমি তো একটা কনফারেন্স রুমে আছি, আমার এখন মিটিং, তুই কেন আমার কাছে আইলি? রাকিব ভাই, আমি তো গরু কিনে আপনার কাছে আইছি, আপনি তো টাকা দিছিলেন দুই লাখ, আমার তো গরু কিনতে টাকা গেছে দুই লাখ তিরিশ হাজার। এখন তিরিশ হাজার আমার পকেটতে দেয়া দিছি তো, আর গরু কিনে আমি লয়ে আয় পড়ছি। আপনি কি গরুটা একবার দেখবেন না আমার তিরিশ হাজার টাকাটা আগে দেয়া দিবেন? আমি তো আপনার লাগিয়া তিরিশ হাজার টাকা আমার পকেট থেকে বইরা দুই লাখ তিরিশ হাজার টাকা দেয়া একটা বিশাল বড় একটা গরু কিনছি কোরবানির লাগিয়া। আপনি তো হালাল টাকা দেয়া গরু কোরবানি দিতেছেন, তাই আমি আপনার হালাল টাকাটাই দিবেন, আমি যাতে হালাল টাকাটা খাইতে পারি। তিরিশ হাজার টাকা আমার দেয়া দে। হাইরে বোকা স্বপন, তোরা যে এত করে কইলাম আমি আমি যে একটা মিটিংয়ে আছি, কারণ এটা হলো একটা কনফারেন্স রুম, তুই যে রুমে ঢুকছস এখানে অনেক লোকজন আরো আবো, তাদেরকে নিয়ে আমার একটা মিটিং করতে হইব। এক ঘন্টা পর আমার এই মিটিং শেষ হবো, তারপরে আমি তোর গরু দেখমু। আর টাকার কথা বললি না, আগে তোর গরুটা দেখি, তুই তো তিরিশ হাজার টাকা পাবি, আমি তোর তিরিশ হাজার টাকা দিয়ে দিমু, কালকে দিমু। আজকে তো মিটিং শেষ করতে করতে এক ঘন্টা লাগবো, যাইতে যাইতে মনে কর সন্ধ্যা হয়ে যাবো, কখন টাকা দিমু? কালকে তোরা টাকাটা দিয়ে দিমু। হ্যাঁ, আর এর ভিতরে মিটিং শেষ করে সারে আমি তোর গরুটা তোরে নিয়ে দেখমু। হ্যাঁ, তাহলে তুই চলে যা, গরু নিয়ে বাড়িতে চলে যা। তাহলে রাকিব ভাই, আমি এখন তাহলে যাই, আর আমি গরু নিয়ে বাড়িতে নিয়ে রাখা দিব না, আমি আস্তে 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 গরু নিয়ে যাইতে থাকি, আর আপনি আইসেন, তারপরে গরুটা আপনাকে দেখামু। তাহলে আসে, আসসালামু আলাইকুম। ভাই সাহেবেরা আমার, আপনারা শুনলেন তো, আমি কিন্তু গরু কিনছি দুই লাখ টাকা দেয়া, আর রাকিব ভাই বলছি দুই লাখ তিরিশ হাজার। হ্যাঁ কইছে না ওই দিন, তার শত শত কোটি টাকা ব্যাংকের লোগায় থইছে, আর ব্যাংকের টাকাতে কোরবানি দিত না। তো হ্যাঁ, যদি সব টাকা চুরির তাহে, আমি তো কোরবানি দেই না, তাহলে আমি চুরি করতে পারবো না কে? এই তিরিশ হাজার টাকা চুরি করলাম আর কি একটু, আমারও তো খাওয়ান টাউন লাগবো, আমার তো আর ব্যাংক ব্যালেন্স নাই, আমার কি আর কাম আছে? আমি তো কামও করতে পারি না, এইটা চুরি থামাগিরি করে খাই আর কি। আর বছরটাই চুরিটা করলাম, কারণ হ্যাঁ এটা একটা বড় চোর, হ্যাঁ ভালো হইতো না জীবনেও, হইব একদিন, সময় হয়েছে না। দর্শক ভাইয়েরা আমার, আপনাদের গরুটা একটু দেখাই। আমি যে দুই লাখ তিরিশ হাজার টাকা দিয়ে গরুটা কিনলাম, এখন এই গরুটা কেনার আগে দে একটা কথা আমার, এটা হলো কি জানেন, আমরা চ্যানেলটাতে না একটা সাবস্ক্রাইব করে দেন। আমি এখন গরুটা আপনার ঘরে দেখামো, আর বসের বাড়ি নিয়ে থুয়ে দিমু, রাইতে এসে বসে দেখবো না। আর বসের বাড়িত আমার বইয়ে তখন কি আর এত সময় আছে? এত সময় আমার নাই। আর আপনারা ভিডিওটা দেখবেন, আগামীকালকে তো আমাকে টাকা দিব, আমাকে কিভাবে টাকাটা দেয় আপনারা একটু সাহায্য করেন, যাতে টাকাটা তাড়াতাড়ি দেয়া দেয়। গরুটা তো আপনারা দেখলেন, গরুটাতে আমি তিরিশ হাজার টাকা একটু লাভ করছি আর কি। কেমন হইলো বিষয়টা, ভালো হইলো না? আর গরুটা কেমন বসের লাগে খুব সুন্দর গরু কিনছি না, গরুটা কিন্তু খুব সুন্দর হয়েছে। তিরিশ হাজার টাকা আমি বেশি নিলেও বছর মন ভরবো, কারণ বছর গরুটা পছন্দ হইব। আর আপনাদেরও মনে হয় গরুটা পছন্দ হয়েছে। আর আমার আপনারা সবাই মিলে একটু হেল্প করুন যেন, তাইলে বস আমার টাকাটা দেয়া দিব। আর আমার বস কিন্তু একজন একেবারে বিশাল হারকিপটা মানুষ, টাকাটা একবারে দিতেই চাইতো না, এর লাগে তিরিশ হাজার টাকা আমি চুরি করছি। তা আপনারা আবার বলে দেন না।